হ্যাঁ,
ওদেরকে কি বলছে বললোই না।
কোন কারণে?
বিরিয়ানি বিরিয়ানি এদিকে দেখাও। এই যে মাংস, চাল, এই যে বিরিয়ানি সাজাচ্ছি, টিং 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 যাও। ভাত দেওয়া হয়ে গেছে। এই যে এক হাঁড়ি বিরিয়ানি করেছি আজকে, সবাই মিলে খাবো। এই যে এখানে শসা পেঁয়াজ স্যালাড কাটা রয়েছে, আর এখানে আছে রায়তা, আর এখানে আছে চাটনি, আর পাঁপড় ভাজা হবে। এই হচ্ছে আজকের ডিনার। আর এখন শুভ বিবাহ হচ্ছে, মানে ওই ঘড়িতে নটা পঁচিশ, সবার খিদে পেয়ে গেছে। আর এই যে একজনের তো খিদার ঠেলায় লজ্জাই পাইল, যাদের খিদে পায় না তাদেরও আজকে নাকি খিদে পেয়েছে বিরিয়ানি দেখে। যাক দেখি বিরিয়ানিটা কেমন রান্না করেছি, চলো সার্ভ করি এবার। তো খাওয়া শেষ, কেমন খেলা বিরিয়ানি বলো?
হুম,
দিদিও খাইছে কিন্তু ও কিছু কবো না, ও লজ্জা পায় ক্যামেরা, ওই দেখো।
কবো না আবার কি বলবে?
কবো না, কবো না, এই ভাষাই ভালোবাসে। বলো।
কি বলবো, বিরিয়ানিটা কেমন হয়েছে? তোর রান্না আবার বলা লাগে নাকি? তোর রান্না তো যা করবি সবসময় সুন্দর, আর সেটা আবার খারাপ হবে কি করে? আমি কোন মুখে বলবো খারাপ?
ওই যে পাতটা দেখো, মানে ভালোই মনে হয়েছে, পরিষ্কার করে খেয়েছে, ভালো হয়েছে
হুম, আমি কি বললাম? তোর রান্না কোন দিন খারাপ হয়েছে আমি কখনো কি বলেছি?
না?
খারাপ হওয়ার সুযোগই তো নেই।
আচ্ছা তাহলে একটু চাটনিটা খাও, দেখো কেমন হয়েছে চাটনিটা।
চাটনিটাও ভালো হয়েছে। ও দুর্দান্ত,
ওকে,
চাটনিটা ভালো হয়েছে। ওই চাটনি তোর না, ওটা আমারই।
হুম, চাটনির ভাগ হবে না,
না, এসাদের ভাগ হবে না।
তাহলে তো তোমায় তিনটে পাঁপড় দিয়েছে আজকে।
পাঁপড় আমার অত লাগে না, পাঁপড়।
আচ্ছা টাটা দিয়ে দে, টাটা। টাটাও দিবি না? তোর তোরও তো তুমি হাই করো আগে কিন্তু দেখাইতে, এখন লজ্জা পাই কে, ও ভালো শাড়ি পরা থাকলে হাই করে।
তাই
যাকে
আমার তো এরকম নাইটি, তাও আমার high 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 nightie নাই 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 নাই।
হুম বাবারে, তুমি চাটনি খা, একটু দেবো চাটনি?
লোকে
হুম
লোকে দুই একটা আইনে দিয়ে যাবো নি, গিফট করবো নি।
আর না,
কদিন আগে আমাদের বাড়িতে দিদি এসেছিলো, তো যেদিন বাড়ি চলে গেল তার আগের দিন রাত্রে বিরিয়ানি করেছি, তার ভিডিও তো তোমাদের একটু দেখালাম। তো এই দেখো এই বিরিয়ানিটুকু বেঁচে গেছিলো, এখন দেখে মনে হচ্ছে না একদম দোকানের বিরিয়ানি, যাই বলো তাই বলো, আমার কিন্তু তাই মনে হচ্ছে।
ঠিক আছে,
যাই হোক, এই দেখো এইটুকু আর অবশিষ্ট আছে, এটা কিন্তু পরের দিনের ভিডিও, একটু পরেই খাওয়া দাওয়া করে এখন দিদি বেরিয়ে যাবে।
হ্যাঁ। আচ্ছা বাবা।
হুম, তো।
মুখটা এ তো।
ম্যাও। হ্যাঁ হ্যাঁ তুই সরে। টাটা।
চাদরটা জড়াও আগে।
হ্যাঁ জড়াচ্ছি।
টাটা। একটু হাঁচি দাও।
চাদর কই?
এ বাবু টাটা। টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
টাটা টাটা।
টাং টা টাং টাং টা টাং টাং
মন খারাপ। কান তাড়াতাড়ি কে
এমন না
টা টাং।
করবে আজকে?
ভিডিও হয়ে গেছে।
টাটা দিয়ে দাও, টাটা।
হ্যাঁ
চাদরটা দাও,
হ্যাঁ হ্যাঁ
সাবধানে
হাওয়াটা
দেবো দেবো দেবো, ওর ঘেমে গেছে একটু ই হোক, আমি যাচ্ছি।
রাখিস। টাটা বাবু,
এ বাবা টাটা দাও, যে টাটা দাও।
টাটা টাটা, আবার আসবে,
টাটা টাটা।
টাটা।
আবার আসবে,
তোমরা সবাই ভালো থাকবে, তোমরা যাবে সবাই।
হ্যাঁ আসো আসো, টাটা।
আবার দেখা হবে পুরীতে।
হ্যাঁ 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 যেও তোমরা।
পাটা পাটা। হুম হুম হুম।
হ্যাঁ।
<laughs>